দুনিয়ার সকল সিকিউরিটিকে ধোকা দিতে পারলেও লুকিয়ে রাখা সিসি ক্যামেরাকে ধোকা দেওয়া প্রায় অসম্ভব। আর মাঝে মাঝে ক্যামেরাতে রেকর্ড হয়ে যায় এমন কিছু ঘটনা যা বিশ্বাস করা তো দূরের কথা, ভাবতেও অবাক লাগে। আজ আপনাদেরকে দেখাবো ক্যামেরায় রেকর্ড হওয়া তেমনই কিছু ঘটনা যা আপনাকে অবাক তো করবেই, এরই সাথে চোখের সামনে এমন ঘটনা দেখে নিজেকে দ্বিতীয়বার আবিষ্কার করবেন। চলুন আর কথা বলবো না, বাকিটা নিজেই দেখুন। 2019 সালের 3রা আগস্ট ব্রাজিলের বাঙ্গু জেলে ক্লাইডাউনো ডা সিলভা নামক একজন কুখ্যাত নেশার সওদাগর 73 বছর বয়সী দীর্ঘ শাস্তি ভোগ করছিল। কিন্তু সে জেল থেকে পালানোর জন্য এমন একটি কৌশল তৈরি করেছিল যা সবাইকে চমকে দিয়েছে। আসলে সে তার 19 বছর বয়সী মেয়েকে কিছু জিনিস নিয়ে জেলে তার সাথে দেখা করতে বলে, কিন্তু মেয়েটি দেখা করে যখন ফিরে যাচ্ছিল তখন বের হওয়ার ঠিক আগ মুহূর্তে পুলিশ তাকে সন্দেহ করে আটকে ফেলে। আসলে এই নেশার সদাগর তার মেয়েকে জেলের মধ্যে রেখেই তার মতো সিলিকন মাস্ক, চুল আর জামাকাপড় পরে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু বেচারা ধরা পড়ে যায়। তবে ধরা পড়ার 3 দিন পর সে বিছানার চাদরের সাহায্যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে মারা যায়। তা যাই হোক না কেন, তার বুদ্ধি কিন্তু আসলেই চমকে দেওয়ার মতো ছিল। পরীক্ষার সময় বিভিন্ন রকমের চিটিং করতে নিশ্চয়ই আপনারা দেখেছেন, কিন্তু আমি নিশ্চিত এই ধরনের চিটিং আপনি এর আগে আর কখনোই দেখেননি। কিছুদিন আগে ভারতের উত্তরপ্রদেশে পরীক্ষা চলাকালীন একজন স্টুডেন্ট মাথায় নকল উইগ লাগিয়ে তার মধ্যে ওয়্যারলেস সিম যুক্ত করে হাইটেক ডিভাইস লুকিয়ে রেখেছিল। এর সাহায্যে কানের গভীরে থাকা মাইক্রোফোনের সাহায্যে উত্তর শুনে লেখার পরিকল্পনা করছিল, কিন্তু তার ভাগ্য খুবই খারাপ, কারণ পরীক্ষার সেন্টারে মেটাল ডিটেক্টর মেশিন ছিল। এর সাহায্যে তার চুলের মধ্যে এবং কানের ভেতরে থাকা ডিভাইসগুলো খুঁজে বের করা হয়েছে। তবে শুধু একজন নয়, এরকম আরও একজন এমন অদ্ভুত চিটিং করতে গিয়ে ধরা পড়ে যায়। দেখলেন তো, একটি চাকরির জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। একটি চিড়িয়াখানার এই ঘটনা সবার ভিত নাড়িয়ে দিয়েছে। অবলা প্রাণী অন্য জাতের একটি প্রাণীর প্রতি কতটা দয়া দেখাতে পারে তা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখানে একটি ষাঁড় তার শিং দিয়ে উল্টে থাকা কচ্ছপকে সোজা করছে, তার জন্য একটি লাইক তো অবশ্যই দেয়া যায়। স্পেনের বুল রানিং ফেস্টিভ্যাল সম্পর্কে আপনারা সকলেই হয়তোবা জানেন, কারণ এটি খুবই ভয়ানক একটি উৎসব। এই উৎসবে যে কোনো সময় মানুষের ভয়ানকভাবে মৃত্যু ঘটতে পারে। 2011 সালে একটি হিংস্র ষাঁড় চারদিকে মানুষকে তাড়া করছিল, কিন্তু সেখানে খুবই বৃদ্ধ একটি লোক হঠাৎ তার সামনে চলে আসে। সবাই ভেবেছিল এই বৃদ্ধ লোকটি এখনই এই ষাঁড়টির ভয়াবহতার শিকার হবে, কিন্তু ষাঁড় তার উপরে একটুও আক্রমণ করেনি, উল্টো তার পাশে দাঁড়িয়ে পড়ে। আর এটি দেখে সবাই চমকে গিয়েছিল। এত হিংস্র একটি ষাঁড় শুধুমাত্র এই বৃদ্ধকে ছাড়া সবার উপরেই আক্রমণের চেষ্টা করছিল, কিন্তু কেন কেন সে বৃদ্ধকে আঘাত করছে না? আসলে এই বৃদ্ধ লোকটি তার পুরনো মালিক, আর সে তার মালিককে দেখেই চিনতে পেরেছে। আর বৃদ্ধ লোকটিরও তার পোষা প্রাণীর উপরে অনেকটাই ভরসা ছিল।
2020 সালের ফেব্রুয়ারি মাসে আমেরিকার গাড়ির ড্যাশক্যামে এই ভিডিওটি রেকর্ড হয়েছিল। এখানে দেখা যাচ্ছে একটি মেয়ে হেডফোন লাগিয়ে রাস্তা পার হচ্ছে, কিন্তু সে জানেই না বিপরীত দিক থেকে দ্রুত বেগে একটি গাড়ি চলে আসছে। তবে তার ভাগ্য ভালো, কারণ সামনে থেকে আসা ছেলেটি তা লক্ষ্য করে মেয়েটিকে ধরে পেছনে নিয়ে আসে আর মেয়েটি প্রাণে বেঁচে যায়। কিন্তু মেয়েটি তা বোঝার আগেই ছেলেটির উপরে অনেক রাগ দেখিয়ে ফেলে এবং চিৎকার করতে থাকে। তাই ছেলেটি তাকে সরি বলে, কিন্তু পরক্ষণেই মেয়েটি তার ভুল বুঝতে পারে। মহিষের উপরে কুকুরটি যেভাবে যাচ্ছে তা দেখে মনে হচ্ছে কোনো শাহেনশাহ যাচ্ছে। হঠাৎ চিড়িয়াখানায় কুমির দেখতে আসা একজন লোক কুমিরের খাবারের জন্য সেখানে একটি মুরগি ছেড়ে দেয়। তবে কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, তেমনটি এখানে ঘটেছে। মুরগিটি এতগুলো হিংস্র কুমিরকে বোকা বানিয়ে তাদের একেবারে মুখের সামনে দিয়ে একদমই বেঁচে ফিরে আসলো। কুকুর আর বিড়ালের লড়াই জন্ম জন্মান্তরের, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিনটি কুকুর তাদের মালিকের বিড়ালের সাথে ছবি তোলার সময় বিড়ালটিকে বারবার ভালোভাবে পোজ দিতে বাধ্য করছে, যেন তাদের ছবি খারাপ না হয়। বাহ, কুকুর বিড়ালও আজকাল স্মার্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজন লোক বড় একটি ময়লার বস্তা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে আর ময়লার গাড়ির জন্য অপেক্ষা করছিল। কিন্তু ময়লার গাড়ি যখন আসছিল তখন সে হাত দেখিয়ে গাড়িটিকে না থামিয়ে নিজের ট্যালেন্ট দেখাতে গিয়ে চলন্ত গাড়ির উপরেই বস্তাটি ছুঁড়ে মারে। তবে দুর্ভাগ্যবশত বস্তাটি গাড়ির মধ্যে না পড়ে গাড়ির একদম শেষের অংশে লেগে রাস্তাতেই পড়ে যায়, যা পরবর্তীতে এই হতভাগা লোকটিকে নিজেকেই পরিষ্কার করতে হয়েছে। বেশি চালাকি করলে যা হয় আর কি। হঠাৎ একদল ভেড়া এই গাড়িটির পাশে গোল গোল ঘুরতে শুরু করে, কিন্তু প্রশ্ন হলো কেন? তাদের এমন অদ্ভুত আচরণের ব্যাখ্যা এখন পর্যন্ত পাওয়া সম্ভব হয়নি। তবে দর্শক, এমন ঘটনা সম্পর্কে আপনি যদি কিছু জেনে থাকেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। পাকিস্তানের এই মেয়েটি রেলওয়ে স্টেশনের একটি প্ল্যাটফর্মে বসেছিল, কিন্তু সে বুঝতেই পারেনি কেউ একজন লুকিয়ে লুকিয়ে তার এই ভিডিওটি করেছে। আর গোপনে করা তার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। পাকিস্তানের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মেয়ে তার বাবার সাথে বাইকে করে যাচ্ছে, তার ঠিক পেছনে পেছনে কয়েকজন ছেলে বাইক নিয়ে তাকে ফলো করছিল। আর এক পর্যায়ে ছেলেটি বাইক চালানো অবস্থায় মেয়েটিকে তার ফোন নাম্বার দেয়, আর মেয়েটিও দেখুন ফোন নাম্বার নেয়ার জন্য কিভাবে হাত পেতে বসে আছে। 2021 সালের 24শে নভেম্বর কর্ণাটকার অ্যান্টি করাপশন ব্যুরোর একটি টিম 15 জন সরকারি কর্মকর্তার বাসায় রেড দেয়। এই সময় তারা কালবুর্গি শহরের একজন জুনিয়র ইঞ্জিনিয়ারের বাসায় তল্লাশি নেয়। তখন তারা এমন একটি জিনিস দেখতে পায় যা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। ইঞ্জিনিয়ার সাহেব ঘরের ড্রেনেজ পাইপের ভেতরে 500 টাকার নোটের বান্ডিল ভরে রেখেছিল, আর এগুলো তিনি বিভিন্ন মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে জমা করেছে। আপনি জানলে অবাক হবেন, এই পাইপ থেকে পুলিশ প্রায় 13 লক্ষ টাকা এবং সম্পূর্ণ ঘর তল্লাশির পর সর্বমোট প্রায় 54 লক্ষ টাকা পেয়েছে।
দর্শক, এই ধরনের ঘুষখোর অফিসারদেরকে কি শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করছেন? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, এর মধ্যে কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো এবং এই ধরনের ভিডিও আপনার কি পছন্দ হয়? অবশ্যই কমেন্টসের মাধ্যমে হ্যাঁ অথবা না লিখে জানাবেন। ধন্যবাদ।